আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টিকটক এবং লাইকিতে বিভিন্ন ধরনের ভিডিও ভাইরাল হয়ে থাকে। সো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নিজের ফটো দিয়ে ম্যাজিক ভিডিও তৈরি করতে পারবেন। ম্যাজিক ভিডিওটি আপনারা টিকটক বা লাইকিতে ছাড়তে পারেন অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন, অ্যাজ লাইক হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার দিয়ে দিতে পারেন। Hello everyone, I am Tuhin, আপনারা দেখতেছেন Tuhin Tech Official. সো আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে নিজের ফটো দিয়ে ম্যাজিক ভিডিও তৈরি করা যায়। বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি ফুল দেখুন। Welcome back viewer. সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরটি ওপেন হওয়ার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন। তারপর এখান থেকে লিখবেন biugo, B I U G O. Okay, লেখার পর এখান থেকে সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পাচ্ছেন তিন নম্বরে চলে আসছে, এটা ডাউনলোড করে নেবেন। এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ইনস্টল থাকবে। সো আমি আগে থেকে ইনস্টল করে নিছি। সো এখান থেকে ওপেন করছি। সো ওপেন হচ্ছে অ্যাপ্লিকেশনটি। ওপেন হওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন এখান থেকে অসংখ্য ম্যাজিক ভিডিও পেয়ে যাবেন আপনারা। সো এখান থেকে আমি এই ম্যাজিক ভিডিওটি করব। সো এটার উপরে ক্লিক করছি। ক্লিক করার পর যদি অ্যাড চলে আসে আপনারা ক্রসে ক্লিক করে কেটে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউয়ে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে স্টার মেকিং এর উপরে ক্লিক করবেন। সো ক্লিক করলাম। তারপর ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন চলে আসলো আমাদের ভিডিওটি। সো এখান থেকে আমাদের ফটো অ্যাড করতে হবে এখানে। সো আমরা ফটো অ্যাড করার জন্য এখানে ক্লিক করব, রিপ্লেস ফটোতে ক্লিক করব। সো ক্লিক করার পর এখান থেকে আমাদের যে কোনো একটি ফটো নিয়ে নিব। সো এখান থেকে আমি একটি ফটো নিয়ে নিচ্ছি, এই ফটোটা নিয়ে নিলাম আমি। ওকে, তারপর এখান থেকে সাইনে ক্লিক করে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটি এখন চলে আসবে। ওয়াও, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চলে আসলো আমাদের ফটোটি। তারপর এখান থেকে যদি আপনারা রিপ্লেস করতে চান আপনাদের মিউজিকটি, এখান থেকে একটি মিউজিক দেওয়া আছে। যদি এই মিউজিকটি আপনারা চেঞ্জ করে অন্য মিউজিক অ্যাড করতে চান তাহলে এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অসংখ্য মিউজিক পেয়ে যাবেন, আপনাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। সেখান থেকে ক্লিক করবেন আর এখান থেকে ইউজে ক্লিক করবেন, আর এখান থেকে আপনাদের মিউজিক পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো পছন্দ মিউজিক থাকে তাহলে সেটা অ্যাড করতে পারেন। সো এখান থেকে আমি একটা মিউজিকের উপরে ক্লিক করলাম, এখান থেকে ইউজে ক্লিক করে দিলাম। সো এই মিউজিকটি আমাদের ইউজ হয়ে গেল। যদি এই মিউজিকটি আপনারা ডিলিট করতে চান তাহলে এখান থেকে ডিলিটে ক্লিক করবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। সো এখন আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেল। এখন আমরা এটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এখান থেকে মেকিংয়ে ক্লিক করতে হবে। মেকিং ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পরেই ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। ওকে, আমাদের ডাউনলোড কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এখন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো, মেসেঞ্জারে শেয়ার করতে পারবো অথবা টিকটকে বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবো। সো আমি এখান থেকে কেটে দিলাম, আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। সো এখান থেকে আরেকটা মানে আরেকটা করে দেখাচ্ছি আপনাদেরকে। সো আমি এটাতে ক্লিক করছি, ক্লিক করার পর এখান থেকে স্টার মেকিংয়ের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ইনস্টল হবে। তারপর এখান থেকে আমাদের দেখতে পাচ্ছেন এখানে অন্যজনের একজনের ফটো আছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের ফটো অ্যাড করব এখান থেকে। সেমভাবে রিপ্লেস ফটোতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ফটো নিয়ে নিচ্ছে একটা এখান থেকে। সো এখান থেকে আমি কোন ফটোটি নিয়ে নেব, এই ফটোটি নিয়ে নিলাম। ওকে, তারপর এখান থেকে সাইনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন কিছুক্ষণ ওয়েট করুন, দেখুন আমাদের ফটো চলে আসবে এখানে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ফটোটি চলে আসলো, ওয়াসাম, ধরতে গেলে অনেক সুন্দর। তারপর এখান থেকে রিপ্লেস মিউজিকে ক্লিক করতে পারেন। সো আমি করবো না। সো এখান থেকে মেকিংয়ে ক্লিক করে দিচ্ছি, মেকে ক্লিক করে দিচ্ছি। সো আমাদের ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো এখানে আপনারা অনেক ধরনের পেয়ে যাবেন। সো আপনাদের যেটা মনে চাই সেটাই করতে পারেন। সো আমাদের হয়ে গেছে। তারপর এটা সোশ্যাল মিডিয়া মিডিয়াতে শেয়ার করতে পারেন, মেসেঞ্জারে দিয়ে দিলে আরও ভালো, অনেক মজা পাবে মানুষে দেখে। সো আমি এটা কেটে দিচ্ছি। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আরও আছে। সো অনেকগুলো আছে, দেখতে পাচ্ছেন, সবগুলোই করতে পারেন আপনারা। অনেক ধরনের ম্যাজিক ভিডিও এগুলো পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ওয়াসাম, সেগুলো সবগুলো আপনারা করতে পারেন, অনেকগুলাই পাবেন। আশা করি বুঝতে পেরেছেন।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখার জন্য। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। চিল ব্রো।